অনেক গরু যে মা, এটা তারা তখনই মানতো। তখন এই জন্য আল্লাহ পাক এই রীতিটা যেন বন্ধ হয়ে যায়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলেন তারা যেন একটা গরু জবাই করে, একটা গাভী জবাই করে। এই গাভীটার গোশত, বাকারা মানে গাভী, বাকারা মানে কি? গাভী। এই সূরা থেকে আজকে আলোচনা করব। এখন তারা যেন একটা গাভী জবাই করে, এক টুকরা গোশত যদি দিয়ে দেয় তাহলে মৃত ব্যক্তি জীবিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আল্লাহর ইচ্ছা হলো তারা যেন গাভী জবাই করে। এখন তারা এমন তেরা জাত, তারা তো মুসা আলাইহিস সালামের কথা অনুযায়ী একটা গরু জবাই দিয়ে দিলেই হয়, একটা গাভী জবাই দিয়ে দিলেই হয়, ঠিক কিনা বলেন? তারা গাড়ি গাভী জবাই দেয় না। এরা জিজ্ঞাসা করে, ও মুসা, তুমি তোমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করো গাভীটা কি লাল না কালো না হলুদ না নীল, কোন কালার? আল্লাহ বইলা দিছে যে কালার ঠিক করে দিলাম। এরা কয় গাভীটা মোটা না চিকুন, গাভীটার বয়স কেমন হইতে হইব, গাভীটা বেশি বড় না বেশি ছোট। এখন আপনি মনে করেন হোটেলে গেলেন, হোটেলে যাওয়ার পর জিজ্ঞাসা করলেন, ভাই হোটেলে কি আছে? একজন বলল, ভাই রুই মাছ, তেলাপিয়া মাছ, কাতলা মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, পুরি মাছ, বহুত মাছের নাম বলছে। না আপনি বললেন ঠিক আছে, আপনি আমার একটা ইলিশ, আপনি ইলিশ দেন। তো আপনার জিজ্ঞেস করলো ইলিশের মাথা দেবো না ইলিশের পেট দিমু নাকি ইলিশের লেঞ্জা দিমু? কথাটা বোঝেন নাই। এখন আপনি বললেন ঠিক আছে ইলিশের পেটটাই দেন। ও বলল পেটটা যদি দিমু একবারে মাথা সাইডের পেটটা দিব না লেঞ্জার সাইডের পেটটা দিমু? তো এখন বললেন যে আপনি মাঝখান থেকে দিলেই হয়। ও কাটা সহ দিব না কাটা ছাড়া দিব? একটা দাও, কাটা সহই দাও। তো ঠিক আছে, বোনা খাবেন না জুল খাবেন? এই বেলা কি আর খাওয়া হবে বলেন? এরকম তেরা যাচ্ছিল বনি ইসরাইল। তো এরকম করতে করতে আল্লাহ একটা গাভী রাখছিলেন ওই সময়। ওই একটা গাভী অনেক কষ্ট করে অনেক স্বর্ণ দেওয়ার পরে গাভীটা নিতে হয়েছে। তো এরা ছিল এমন তেরা জাতি। আল্লাহ পাক এই তেরা জাতির কথা বর্ণনা করছে, কারণ আল্লাহ জানে আমাদের এই শেষ জামানার কিছু লোকেরাও যখন quran হাদিসের কথা বলা হবে তখন তেরামি করবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ওয়াজ নিয়ে আসলাম। যদি ওয়াজগুলো প্রতিদিনের মতো এই ওয়াজগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের মাঝে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই ফেসবুক পেজটি ফলো করবেন। এবং ধন্যবাদ আপনাদেরকে, আপনারা খুব ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি যেন আরও এগিয়ে যেতে পারি তার জন্য আপনারা আমার জন্য অনেক মন খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি আবারও বললাম, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।